India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে লাগাতার কয়দিনের কন্টিনিউয়াসলি গিরাবটের পর আজকে একটা কিন্তু RELIEF RALLY দেখা যাচ্ছে। যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু নিফটি ভালো মুভমেন্ট দেখাচ্ছে। শুধু স্যার নিফটি নয়, সেন্সেক্স, মিড ক্যাপ ইন্ডেক্স বলুন বা স্মল ক্যাপ ইন্ডেক্স বলুন, প্রতি কটা ইন্ডেক্স কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো স্যার খুশি হওয়ার তেমন কিচ্ছু হয়নি। কেন ভয় দেখাচ্ছি? কারণ মার্কেটে যেখানে মানে যে পড়ার সূত্রপাত হয়েছে, এতটা পড়ার মেন সূত্রপাত কিন্তু ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, তার সাথে সাথে ক্রুড অয়েলের দাম বাড়া এবং আমাদের যে সবচেয়ে ভয় সেটা হচ্ছে ইনফ্লেশন। তার সাথে যে চায়নার ব্যাপারটা ছিল সেটা হজম করে নিয়েছে মার্কেট, বা ডেরিভেটিভের ব্যাপারটা ছিল সেটাকেও হজম করে নিয়েছে। তো এখন সবচেয়ে বড় ভয় বা আনসার্টেনিটি কোথা থেকে আসছে? আসছে ইসরায়েল এবং ইরানের থেকে। যদি সেখানের পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে নিফটি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, সেখানে যদি পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে কিন্তু নিফটি এখান থেকে আরও পড়তে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? অবভিয়াসলি মার্কেট অনেকটা নিচে এসছে, ইন্ডিভিজুয়ালি ভালো ভালো স্টক অনেকটা কোনো কারণ ছাড়া নিচে চলে এসছে। তো সেই সব স্টকগুলোকে রাডারে রাখুন বা বাই করার অপরচুনিটি খুঁজুন। কারণ স্যার আমরা ইনভেস্টার, আমরা হচ্ছে মিনিমাম পাঁচ থেকে পাঁচ বছরের ইনভেস্টমেন্টের কথা বলি মিনিমাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু এখন বেস্ট সময়, কারণ কারণ মার্কেট অনেকটা কারেকশন হয়েছে, ভালো ভালো স্টক অনেকটা নিচে এসছে। তো এই সময় বাই করবেন না তো কোন সময় বাই করবেন? চলুন আমরা কিছু পিএসইউ স্টক দেখি যেগুলো কিন্তু এখন অনেকটা নিচে এসছে এবং ভবিষ্যতে এই কোম্পানিগুলো মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। স্যার অ্যাট ফার্স্ট আমরা ডিফেন্স সেক্টরকে নিয়ে আলোচনা করব। তো Hindustan Aeronautics Limited monopoly business করে, যার কম্পিটিটার নেই বললেই চলে ইন্ডিয়ার মধ্যে। একমাত্র কোম্পানি যে কোম্পানি এয়ারক্রাফট তৈরি করছে, ফাইটার এয়ারক্রাফট, এবং তার পাশাপাশি বলতে পারেন ড্রোন সেগমেন্টে বলুন, এরোস্পেসে বলুন বা ফাইটার হেলিকপ্টার বলুন, এই কোম্পানিটা ম্যানুফ্যাকচারিং করছে। একের পর এক অর্ডার পাচ্ছিল, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। তো এখন এই কোম্পানিটার কাছে প্রবলেম কি? প্রবলেম হচ্ছে যে জেনারেল ইলেকট্রিকের সাথে টাই আপ হয়েছিল এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করবে করে। তো জেনারেল ইলেকট্রিক ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করছে না, তো ইঞ্জিন যেহেতু ঠিক টাইমে আসছে না তাই জন্য কিন্তু একটা ডিলে দেখা যাচ্ছে এই কোম্পানির মধ্যে প্রোডাকশানের, এয়ারক্রাফট প্রোডাকশানের ক্ষেত্রে, যার জন্যে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ঠিক টাইমে কোম্পানিটা ডেলিভার করতে পারছে না। তো এই যে কারণটা, এই যে যে কারণে কোম্পানিটা কিন্তু নিচে এসছে, দেখলে দেখাবে কত পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন চার হাজার তিনশো একত্রিশে চলছে। লাস্ট পাঁচ দিনে যদি দেখি, দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত টু পার্সেন্ট মতন, আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কিন্তু যেটা একটু আগে বললাম। তার পাশাপাশি এই যে রিসেন্টলি যে ফলটা দেখা গেছে সেই ফলটার কারণ হচ্ছে যুদ্ধ বলতে পারেন, বা টোটাল এই পরিস্থিতি যে তৈরি হয়েছিল সেই পরিস্থিতিটা বলতে পারেন। তো এটা যে প্রবলেমটা না, এই প্রবলেমটা টেম্পোরারি প্রবলেম, তো জাস্ট বলতে পারেন বেশি দিন নেই আর, কারণ গভর্নমেন্টও কাজ করছে, কোম্পানিটাও কাজ করছে বিকল্প ব্যবস্থার দিকে। অলরেডি কিন্তু আমাদের ফ্রান্সের সাথে কথাবার্তা প্রায় হয়ে রয়েছে, সেখান থেকে গ্রিন সিগন্যাল আসলেই কিন্তু এই কোম্পানিটা রকেট হয়ে ছুটবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন এখান থেকেও বানিয়ে দিতে পারে। অলরেডি কোম্পানিটা কিন্তু একটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। লাস্ট এক বছরে একশো পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, লাস্ট পাঁচ বছরে এগারোশো এক পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, অনেকটা ডিসকাউন্টে চলছে, বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন। বেল ভারত ইলেকট্রনিক লিমিটেড, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। ডিফেন্স সেগমেন্টে এই কোম্পানিটারও ব্যাপক যোগদান আছে। অলরেডি কোম্পানিটা নিচে এসছে, যদি এখান থেকেও আরও কারেকশন হয় তাহলে বাইরের অপরচুনিটি খুঁজতে পারেন, কারণ স্যার অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে কিন্তু এই কোম্পানিটাও পাওয়া যাচ্ছে। Sir Mazagon dock ship builders limited, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ নেভিতে এই কোম্পানিটার ব্যাপক যোগদান রয়েছে, বিশেষ করে সাবমেরিনের ক্ষেত্রে সেগমেন্টে। এই কোম্পানিটাও কিন্তু অনেকটা নিচে পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা হাই মেরেছে পাঁচ হাজার আটশো ষাট, সেখান থেকে কিন্তু কোম্পানিটা এখন চার হাজার চারশো সরি চার হাজার চারে ট্রেড করছে। তো এই কোম্পানিটাও আপনি আপনার রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ ডিফেন্সে যেভাবে সারা ওয়ার্ল্ড ডেভেলপ করছে, ইন্ডিয়াকেও কিন্তু করতে হবে। বিশেষ করে ইন্ডিয়ার যে বলতে পারেন এখন নিয়ারেস্ট এবং সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চাইনা, চাইনা কিন্তু ব্যাপক ডেভেলপমেন্ট করছে ডিফেন্স সেগমেন্টে। তো চাইনাকে যদি ডিফেন্ড করতে হয় তাহলে ইন্ডিয়াকেও কিন্তু ব্যাপক আপগ্রেডেশন আনতে হবে বা ব্যাপক ক্যাপেক্স করতে হবে। তো এই কোম্পানিগুলো লং টার্মের জন্য মিনিমাম পাঁচ বছর, দেখুন শর্ট টার্মে অনেক কিছু হতে পারে, তো লং টার্মের প্রসপেক্টারে এই কোম্পানিগুলো কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি কোচিন শিপইয়ার্ড, এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। উনত্রিশশো উনআশি হাই মেরেছিল, এখন প্রায় ষোলোশোতে ট্রেড করছে। Garden reach ship builders limited, এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন। আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের ওপরে ট্রেড করছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। আঠাশশো তেত্রিশ হাই মেরেছিল, সেখান থেকে এখন ট্রেড করছে কত, পনেরোশো তিরানব্বই। এই তিনটে কোম্পানি কিন্তু নেভিকে স্ট্রং করছে, তা নিজের দেশের থেকে তো অর্ডার পাচ্ছেই, তার সাথে কিন্তু বিদেশ থেকেও অর্ডার পাচ্ছে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ কারণ গভর্নমেন্ট আত্মনির্ভরের ওপর কাজ করছে স্যার। তো এছাড়াও আরও অনেক কোম্পানি আছে, তাই বলে সেই কোম্পানিগুলো কিন্তু খারাপ নয়। যেগুলো বেস্ট বেস্ট কোম্পানি সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ডিসক্লেমার এখানে দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়।
মার্কেট নিচে এসছে, এই কোম্পানিগুলো ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে, তার জন্য আলোচনা করছি। ইনভেস্টমেন্ট করার আগে বা বাই করার আগে কিন্তু নিজে অ্যানালাইসিস করে তারপরে বাই করবেন। স্যার Rvnl দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা রেল সেগমেন্টের কোম্পানি, অর্থাৎ রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, যেখানে গভর্নমেন্ট দু হাজার তেইশে ডিক্লেয়ার করেছিল চুয়ান্ন লাখ করোড় তারা খরচা করতে চলেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। তো এই কোম্পানিটা বেস্ট কোম্পানি, রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, যেখানে কোম্পানিটা হাই কত মেরেছে দেখলে দেখা যাবে, হাই মেরেছে দেখুন ছয়শো সাতচল্লিশ, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে চারশো চুয়াত্তর। তো এই কোম্পানিটা এতটা ডিসকাউন্টে চলছে, যেখানে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যে পুরো হয়ে গেছে এরকম ব্যাপারও নয়, হিউজ কাজ বাকি রয়েছে, বলতে পারেন এখন শুরু, জাস্ট শুরুর দিকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। এই জায়গায় কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। Ircon ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন, দেখলে দেখাবে আজকের দিনে এই কোম্পানিটা প্রায় পৌনে চার পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কত দুশো চোদ্দোতে ট্রেড করছে, হাই কত মেরেছিল তিনশো একান্ন। তো এই কোম্পানিটাও কিন্তু হাই থেকে অনেকটা নিচে চলে চলছে। এই কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার, রেলের নতুন লাইন বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, পুরোনো লাইনকে এক্সচেঞ্জ করা বলুন, এসব নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজের জন্য। রেলটেল, এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, কারণ রেলের কমিউনিকেশন ব্যবস্থা কিন্তু এই কোম্পানিটা দেখে, সিগন্যালিং ব্যবস্থা বলুন, তার পাশাপাশি বলতে পারেন শুধু রেলের নয়, আদার্স জায়গাতেও কিন্তু এই কোম্পানিটা অর্ডার পাচ্ছে। এবং যে রিসেন্টলি যে কবজে নিয়ে কাজ করছে রেল, সেখানে কিন্তু এই কোম্পানিটার যোগদান অনেকটা রয়েছে। এই কোম্পানিটাও অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। হাই কত মেরেছিল ছয়শো সতেরো, সেখান থেকে চলছে কত চারশো নয়। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, ভবিষ্যতে এই কোম্পানিটাও মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে, কারণ রেলের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু এখানেই শেষ নয়। আইআরএফসি, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত তিন পার্সেন্টের উপরে ট্রেড করছে। তো রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। আর এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা রেলের একমাত্র এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা রেলকে টোটাল ফান্ডিং করে। তো বলতে পারেন এই কোম্পানির বিজনেসও মনোপলি বিজনেস। তো রেল যত ইনফ্রাস্ট্রাকচারের কাজ করবে তত কিন্তু এই কোম্পানিটার বিজনেস বাড়বে, কারণ ফান্ড তো এই কোম্পানিটাই করবে না। তো এই কোম্পানিটা কিন্তু অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা হাই কত মেরেছিল দুশো উনতিরিশ, তো সেখান থেকে কিন্তু এই কোম্পানিটাও অনেকটা ডিসকাউন্টে চলছে, কত একশো পঞ্চাশের কাছাকাছি। তো এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন, এই কোম্পানিটাও কিন্তু ভালো রিটার্ন এখান থেকে দেখাতে পারে। তার পাশাপাশি টিটাগড় ওয়াগন বলুন, জুপিটার ওয়াগন বলুন বা টিটাগড় সরি টিটাগড় রেল বলুন, এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এগুলো হচ্ছে ইঞ্জিন, কোনোটা হচ্ছে বগিস তৈরি করে, স্লিপার কোচ তৈরি করছে, তো সেখানেও কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, ওই কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার Ireda, এই কোম্পানিটা আজকের দিনে সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি ট্রেড করছে, যেখানে এই কোম্পানিটা হাই কত মেরেছে তিনশো দশ, তো তিনশো দশ থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে, দুশো কুড়িতে চলছে। তো ইন্ডিভিজুয়ালি এই কোম্পানিটার মধ্যেও কোনো প্রবলেম নেই। যেখানে এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে একটা এনবিএফসি কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, লোন গ্রোথ বলুন সব কিছু কন্টিনিউয়াসলি বাড়ছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য, এভারগ্রিন স্টক, চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি, কিন্তু আপনাকে লং টার্মের চিন্তা ভাবনা করে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। ব্যাপারটা কি বলুন তো, আমরা যখন লং টার্মের কথা ভেবে ইনভেস্টমেন্ট করি, মাঝপথে কী হয়, মাঝপথে যখন কোম্পানিগুলো নিচে আসে ভাবি হয়তো শেষ হয়ে গেল, হয়তো শেষ হয়ে গেল, ব্যাস বিক্রি করে দিই। যেমন আগের দিনের ব্যাপক গিরাবটে অনেকেই কিন্তু বিক্রি করে দিয়েছে, কমেন্টসে তাই দেখতে পাচ্ছিলাম। তো দেখুন আজকে আবার কোম্পানিটা কি করেছে, কামব্যাক করেছে। তো এটা মার্কেটের একটা পার্ট স্যার, যে মার্কেট উঠবে, উঠবে তো পড়বে, ভালো ভালো কোম্পানিগুলো হোল্ড করতে হবে, যেখানে ভালো ভালো কোম্পানি যদি বিজনেস ভালো হয় তাহলে ওই কোম্পানিগুলো আবার উঠবে। তো সেরকমই কোম্পানি হচ্ছে এই কোম্পানি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এনএইচপিসি হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে, একশো আঠেরো হাই মেরেছিল, সেখান থেকে এখন চলছে কত, একানব্বই। তো অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশন এই কোম্পানিটাও চলছে। হাইড্রো পাওয়ারের সাথে সাথে এই কোম্পানিটা সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে। এসজেভিএন এই কোম্পানিটাও কিন্তু হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে one point three one percent এখনও একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা হাই কত মেরেছে, একশো একষট্টি, সেখান থেকে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে, চলছে কত, একশো উনিশে। তো আপনার যদি মনে হয় যে রিনিউয়েবল সেক্টর আরও ভালো করবে, তাহলে এই কোম্পানিটাও কিন্তু ভালো করতে হবে। এই দুটো কোম্পানিকে, এনএইচপিসি এবং এসজেভিএন, এই দুটো কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ অনেকটা ডিসকাউন্টে চলছে লং টার্মের জন্য। স্যার সম্ভবত একদিন আগে আমি পিএফসি নিয়ে আলোচনা করেছিলাম, তখন এই কোম্পানিটাকে নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম, রিসেন্টলি কি নিউজ পাওয়া যাচ্ছে, কি করতে পারে কোম্পানিটা, কাজ কি করে, ফান্ডামেন্টাল কি আছে। তো কালকে যখন কোম্পানিটা পড়েছিল তখন আমি গালাগালা খেয়েছি, কেন কি বলেছেন কোম্পানি পড়ছে। আরে স্যার আমি লং টার্মের জন্য বলছি, এটা মাথায় রাখবেন, শর্ট টার্মের জন্য নয়। কালকে কী হবে পরশু কী হবে সেটা বলছি না। আপনি পাঁচ বছর হোল্ড করুন, কোম্পানি এখান থেকে আপনাকে ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়ে যাবে, এটা মাথায় রাখবেন। তো এই যে কোম্পানিটা পিএফসি বলুন বা আরএসসি বলুন, এই দুটো কোম্পানি কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে। আগে পাওয়ার সেগমেন্টে করতে, এখন পাওয়ার সেগমেন্ট আস্তে আস্তে ডাইভার্ট হচ্ছে কোথায়, রিনিউয়েবল সেগমেন্টে। তো গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু এই কোম্পানিগুলোকে কাজ করতেই হবে। এবং এই কোম্পানি দুটো কী করে, পিএফসি এবং আরএসসি ফাইন্যান্স প্রোভাইড করে একটা এনবিএফসি কোম্পানি। দেখুন আজকে আবার কোম্পানিটা কামব্যাক করেছে।
স্যার আরইসিকে দেখলেও দেখা যাবে, দেখুন আরইসি আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। তো এই দুটো কোম্পানিও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। যদি আমরা আরইসিকে দেখি ছশো চুয়ান্ন, এখন ট্রেড করছে কততে? পাঁচশো আঠেরোতে। তো যখন দৌড়ই তখন আমরা পিছনে দৌড়ই যে আমাকে বাই করতে হয়, বাই করতে হয়। যখন ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে তখন আর চিন্তা ভাবনা করছি না। স্যার এই অ্যাপ্রোচটাই কিন্তু পাল্টাতে হবে। ভালো ভালো কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ সেটা ধরে রাখুন সেলে পাওয়া যাচ্ছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, মার্কেট নিচে আছে, ভালো ভালো পিএসইউ কোম্পানি নিচে আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস, বাই রেকমেন্ডেশন একদম নয়। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।